গরম ভাতের সাথে এরকম আলু ফুলকপির ঝোল হলে আশা করি আর কিছু লাগবে না। কি পদ্ধতিতে করলে এর টেস্টটা সব থেকে বেশি ভালো আসবে সেভাবেই তৈরি করে দেখাবো। সাথে অবশ্যই থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম, Sadika's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে আলু ফুলকপির তরকারি। রুই মাছের ঝোল করার জন্য সবার প্রথমে এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এখন রুই মাছগুলোকে আমি ম্যারিনেশন করে রাখবো। আর ম্যারিনেশনগুলো খুবই সিম্পল, রেগুলার আমরা যেভাবে ম্যারিনেশন করি সেভাবেই ম্যারিনেশন করব। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে মেখে ম্যারিনেশন করে রাখবো। এখন আমি এখানে ফুলকপি কেটে নিব। আমি মাঝারি সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিলেই হবে। অবশ্যই এটাও মনে রাখতে হবে খুব বেশি বড় করে না, বেশি বড় হয়ে গেলে সেটাকে মাঝ বরাবর কেটে এরকম দুটো করে নিতে হবে। আমার সম্পূর্ণ ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটি বোলে তুলে নিব আমি এগুলা। পানি এবং লবণ দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রাখবো। যদি কোনো প্রকার পোকা থাকে তাহলে পোকাগুলো বের হয়ে যাবে। এখন আমি আলুগুলোকেও কেটে নিব। প্রথমে আমি আলুটা ছুলে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের করে নিতে পারেন। আমার আলুগুলো পুরোপুরি কাটা হয়ে গিয়েছে। এখন চলে যাব সরাসরি রান্নাঘরে। প্রথমেই এখানে আমি মাছগুলো ভেজে নিব। আর মাছ ভাজার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে আস্তে আস্তে করে মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিব। মাছগুলোকে আমি একটু কড়া করেই ভেজে নিব। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, মাছ ভাজার সময় অনেকেরই মাছ ভেঙে যায় বা লেগে যায়, সেক্ষেত্রে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন এবং ধোয়া উঠলে সেই পর্যায়ে মাছটি ছেড়ে দিবেন, তাহলে মাছ কখনোই কড়াইতে লেগে যাবে না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই মাছ ভাজা তেলে আমি ফুলকপিগুলোকে ভেজে নিব। কিছুটা সময় নেড়েচেড়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নিব, তাহলে ফুলকপির যে একটা গন্ধ, সে গন্ধটা থাকবে না। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে তুলে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে আলুগুলো ভেজে নিতে পারেন, কিন্তু আমি আলুগুলো ভেজে নেইনি। এখানে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন এই পেঁয়াজ বাটাগুলো আমি একটু ভেজে নিব। এক চা চামচ শুকনা মরিচ গুঁড়া। এবার এখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এই মশলাটাকে ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। পাঁচ থেকে ছয় মিনিট মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে দেখবেন তেলগুলো ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলো এবং আলুগুলো দিয়ে দিব। এখন এই ফুলকপি এবং আলুগুলোকে খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিব।
ফুলকপি এবং আলু দেওয়ার সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিবেন না, এক থেকে দেড় মিনিট অবশ্যই ফুলকপি এবং আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নেবেন। এখন আমার আলু এবং ফুলকপিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো এখানে দিয়ে দেব পানি। তারপর চুলার জালটা লো টু মিডিয়ামে করে দিব এবং ততক্ষণ রান্না করব যতক্ষণ না ফুলকপি এবং আলুটা সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু কাঁচা জিরা বাটা দিব। এই কাঁচা জিরা বাটাটা তরকারিকে আরও দুই গুণ স্বাদ করে দিবে। আপনারাও এরকম রান্নার পরে কাঁচা জিরা বাটা দিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন এই রান্নাটা কতটা সিম্পল আর এটার টেস্টটা কতটা ভালো হয়েছে সেটা বোঝার জন্য হলেও অন্তত একবার ট্রাই করে দেখতে হবে। এখন এখানে আমি রান্নাটা শেষ করে দিব, তাই উপরে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। শীতের সময় এখন ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। চাইলে এভাবে full tips and tricks follow করে ফ্যামিলির জন্য রান্না করে নিতে পারেন এই ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলটি। আশা করি এই সিম্পল মাছের ঝোলটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্টস করে সাথে থাকবেন। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।